আমি অত্যন্ত আনন্দিত যে আমি দীর্ঘদিন এই চাপাইনবাবগঞ্জের মাটিতে আমার জন্ম আমি চাঁপাইনবাবগঞ্জের মাটি মানুষের সাথে থাকার চেষ্টা করেছি কাজ করেছি এবং এই চেম্বার অফ কমার্সকে আমি তিলে তিলে গোটা বাংলাদেশের কাছে এই চেম্বার চাঁপাইনবগঞ্জ চেম্বার অফ কমার্সকে একটি মডেল চেম্বার অফ কমার্স হিসাবে আমি যে প্রতিষ্ঠিত করেছিলাম এবং চাঁপাই নবাবগঞ্জের সোনা মজিদ পোর্ট জেলার উন্নয়নে আমার যে অতীত অবদান সেই অবদানের ভিত্তিতে আমাকে জনগণ এবং ব্যবসায়ীরা আজকে যে বিপুল ভোটে নির্বাচিত করেছে এই জন্য আমি চাঁপাইন জেলার ব্যবসায়ী এবং শিল্পপতিদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমি কথা দিতে পারি আমি যে যেসব প্রতিশ্রুতি দিয়েছি আমি ইনশাআল্লাহ সেই সব প্রতিশ্রুতি পূরণ করবই আরও কিছু চমক আপনাদের দেখাবো যে চমকের মাধ্যমে চাঁপাইনগঞ্জ জেলার শিল্পপতি ব্যবসায়ীরা আগামী দিনে নতুন নতুন প্রজন্মের তরুণ নেতৃত্ব প্রতিষ্ঠা করার যে আমি উদ্বেগ নিয়েছি ইনশাল্লাহ আমি চেম্বার থেকে বিদায়ের আগে নতুন যোগ্য নেতৃত্ব তৈরি করে যাবো ইনশাআল্লাহ আর রাজনীতিবিদরা যেভাবে এই প্রতিষ্ঠানটাকে রাজনীতিকরণ করার চেষ্টা করেছিল দখল করার চেষ্টা করেছিল সেই দখলের বিরুদ্ধে ব্যবসারা যে মতামত দিয়েছে মতামত দিয়েছে এবং মতামতের ভিত্তিতে আপনার চাপাই নবাবগঞ্জে এটি একটি অরাজনৈতিক প্রতিষ্ঠান এবং পেশাজীবী সংগঠন এটাই প্রমাণ করে দিচ্ছে যে রাজনীতির নেতাদের কোনো হস্তক্ষেপ চলবে না আর যেসব নেতা নেত্রীরা আমার ব্যবসায়ীকে ভোটের ব্যাপারে হুমকি দিয়েছেন আমি তাদেরকে অনুরোধ করবো ভোট হয়ে গেছে আর আপনারা এই ধরনের কোনো বিতর্কিত এবং ব্যবসায়ীদেরকে নিয়ে আর খেলার চেষ্টা করবেন না যদি খেলার চেষ্টা করেন এর ব্যবসায়ীদেরকে নিয়ে আমি দাঁত ভাঙা জবাব দেবো এটি